ঠিকই বলে, ধুর আমি থাকি না, বাইরে গিয়ে বসে থাকি তোর। হ্যাঁ, ওটাই ভালো, কে থাকবে? ঝগড়া বলছে। ও সেটাই।
দেখো মাছের ঝাল হয়ে গেছে, ডিম দিয়ে, মাছের ডিম দিয়ে মাছের ঝাল হয়েছে, শাক ভাজা হবে, আলু সিদ্ধটা লঙ্কা তেল করে পেঁয়াজ ভেজে মাখা হবে, মুসুর ডাল হবে। আজকের খাওয়া, খাওয়ার সময় আবার দেখাবো। চলো আবার খাওয়ার সময় দেখা হবে। ডাল সিদ্ধ হচ্ছে, পেঁয়াজ ভাজবো, ভেজে আলু মাখবো লঙ্কা দিয়ে, পেঁয়াজ ভাজাটা দিয়ে আলু মাখবো। এই যে বাইরে খুব মেঘ করেছে, ঝড় উঠে গেছে, বৃষ্টি আসবে এক্ষুনি, একদম অন্ধকার হয়ে গেছে বাইরে, প্রচণ্ড ঝড় উঠেছে। আর আমার রান্না এখনো হয়নি, কারেন্ট চলে যাবে। শাকটা ভাজা হবে, শাক কলমি শাক হবে ভাজা। চলো আবার খাওয়ার সময় দেখাবো।